আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন জিনের দুনিয়া কিতাব আদি ও আসল তিন হাজার বছরের পুরাতন জিনের দুনিয়া কিতাব এক থেকে চতুর্থ খণ্ড পর্যন্ত একত্রে।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন জিনের দুনিয়া কিতাব আদি ও আসল তিন হাজার বছরের পুরাতন জিনের দুনিয়া কিতাব এক থেকে চতুর্থ খণ্ড পর্যন্ত একত্রে।
সম্মানিত দর্শক শ্রোতা, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
সম্মানিত দর্শক শ্রোতা, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
এই কিতাবটি বহু প্রাচীন একটি কিতাব, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
এই কিতাবটি বহু প্রাচীন একটি কিতাব, সম্পূর্ণ কাঠের উপরে লেখা।
এই কিতাবের মধ্যে আপনি জিন সাধনা সম্পর্কে জানতে পারবেন, জিনকে হাজির কিভাবে করে সেটা শিখতে পারবেন, জিন তাড়ানোর পদ্ধতি, জিনের সাথে বন্ধুত্ব করার পদ্ধতি।
এই কিতাবের মধ্যে আপনি জিন সাধনা সম্পর্কে জানতে পারবেন, জিনকে হাজির কিভাবে করে সেটা শিখতে পারবেন, জিন তাড়ানোর পদ্ধতি, জিনের সাথে বন্ধুত্ব করার পদ্ধতি।
এছাড়াও এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন বশীকরণ কাজ, বিচ্ছেদের কাজ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা, শত্রুর উপরে রক্তবান মারার তদবির সহ বিভিন্ন ধরনের তদবির এবং আমল মন্ত্র পেয়ে যাবেন।
এছাড়াও এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন বশীকরণ কাজ, বিচ্ছেদের কাজ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা, শত্রুর উপরে রক্তবান মারার তদবির সহ বিভিন্ন ধরনের তদবির এবং আমল মন্ত্র পেয়ে যাবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি কাজ পেয়ে যাবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি কাজ পেয়ে যাবেন।
কিতাবের শুরুতে পেয়ে যাচ্ছেন সূচিপত্র, এরপরে পেয়ে যাচ্ছেন সূরা ইয়াসিনের নয় নম্বর আয়াত দিয়ে জিন হাজির করার পরীক্ষিত তদবির, মুমিন জিনকে তলোয়ার দেওয়ার আমল, তুলারাশি চেক করার আমল এবং তদবির, সাত দিনের মধ্যে নিজের স্ত্রীকে বাড়িতে হাজির করার নকশা, দুই পরিবারের মধ্যে মিল মহাব্বত সৃষ্টি করার আমল এবং তদবির, রোগীর শরীরে জিন হাজির করার তদবির, জিন রোগী বা অন্য কারোর হতে ভেঙে ফেলা তা চিকিৎসার তদবির, জিন বোঝ ছাড়ানোর তদবির, আয়াতুল কুরসির ফজিলত, শরীর বন্ধ করার তদবির, স্বামীকে কুকুরের মতো পাগল করার তদবির।
কিতাবের শুরুতে পেয়ে যাচ্ছেন সূচিপত্র, এরপরে পেয়ে যাচ্ছেন নয় নম্বর আয়াত জিন হাজির করার পরীক্ষিত তদবির, তলোয়ার দেওয়ার আমল, তুলারাশি করার আমল এবং তদবির, সাত দিনের মধ্যে স্ত্রীকে বাড়িতে হাজির করার নকশা, দুই পরিবারের মিল মহব্বত সৃষ্টি করার আমল এবং তদবির, জিন হাজির করার তদবির, জিন রোগী বা অন্য কারোর হতে ভেঙে ফেলা চিকিৎসার তদবির, জিন ছাড়ানোর তদবির, আয়াতুল কুরসির ফজিলত, শরীর বন্ধ করার তদবির, স্বামীকে পাগল করার তদবির।
তো এই প্রাচীন কিতাবের মধ্যে আপনারা সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
তো এই প্রাচীন কিতাবের মধ্যে আপনারা সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, সকলকেই অনুমতি দেওয়া হবে, গোপন অনুমতিপত্র।
কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, অনুমতি দেওয়া হবে অনুমতিপত্র।
এবং আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনাকে লাইফ টাইম সাপোর্ট দেওয়া হবে।
এবং আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনাকে লাইফ টাইম সাপোর্ট দেওয়া হবে।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন।
কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করুন।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর টাকা দিয়ে অর্ডার কনফার্ম করুন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
সকলেই ভালো থাকেন।
সকলেই ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।